নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটা রেসিপি এনেছি যেটা আপনি ব্রেকফাস্ট থেকে ডিনার এমনকি লাঞ্চেও তৈরি করতে পারবেন, আর সেই সঙ্গে বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা আপনি স্কুল কলেজে যাওয়ার সময় দিতে পারবেন বা অফিসের টিফিনে বানিয়ে দিতে পারবেন। যে কোনো সময় বানানো খুবই সহজ, মাত্র দশ মিনিট হাতে সময় থাকলেই আপনি কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এর জন্য বাড়িতে আপনাকে রাখতে হবে খুবই কম উপকরণ। তো চলুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে রেসিপিটা তৈরি করবেন। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ daliya. এখানে হচ্ছে কাপটা রয়েছে একশো আশি এমএল। তো এই একশো আশি এমএল চায়ের কাপের এক কাপ ডালিয়াটাকে প্রথমে হালকা রোস্ট করে নিতে হবে। প্রথমে কালারটা যতটা হলুদ ভাবটা রয়েছে বন্ধুরা, এটাকে দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই দেখবেন যে কিছুটা সাদা ভাব কিন্তু এটার মধ্যে এসে যাবে। ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর খুব সুন্দর গন্ধও পাওয়া যায় একটা ডালিয়াটা যখন হালকা ফ্রাই হয়ে যাবে তখন বেশ সুন্দর কিন্তু একটা গন্ধও পাবেন। তো আমি যেটা বললাম আপনাদের যে বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না। দেখুন এই যে একটা ফুটে একটা সাদা সাদা ভাব এসে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইরকম যখন হয়ে যাবে বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে পরিষ্কার করে একটু ধুয়ে নিতে হবে। মানে বাজার থেকে কেনা যে কোনো প্যাকেট ফুডই, সেটা ডাল হোক চাল হোক বা daliya, সবটাই আমরা পরিষ্কার করে ধুয়ে নিই। তো ধুয়েও নিলাম, এটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি বন্ধুরা টক দই। তো এখানে টক দইটা আমি দিচ্ছি যে কাপে daliya দিয়েছিলাম এক কাপ, তার ঠিক ওয়ান থার্ড কাপ, আর সেই একই কাপের এক কাপ জল দিয়ে দিলাম। মানে ওই কাপের তিন ভাগের এক ভাগ টক দই আর জল দিয়ে দিলাম এক কাপ। এবার এটাকে একটু মিশিয়ে দিতে হবে। মিশিয়ে বন্ধুরা এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে চার থেকে পাঁচ মিনিট, একেবারেই বেশি সময় ঢাকা দিয়ে রাখার কোনো দরকার নেই। তো এই সময় আমি এর সঙ্গে খাবারটাকে হেলদি করার জন্য আরও কিছু জিনিস মেশাবো। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি। আর এখানে যে যে জিনিসগুলো আমি মেশাবো বন্ধুরা সবগুলোই অপশনাল, আপনার যা থাকবে তাই দেবেন, যা থাকবে না দিতে হবে না। এবার এখানে দেখুন দুই টেবিল চামচ মতো আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা ভালো করে গরম করে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি কয়েক দানা কালো সর্ষে, খুবই কম পরিমাণে দেখতে পাচ্ছেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো মানে ছোলার যে ডাল হয় বন্ধুরা সেই ডাল। এবারে এর মধ্যে আমি অ্যাড করব কয়েকটা কারি পাতা। কারি পাতাটাকে কুচিয়ে দিতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে, বেশ সুন্দর করে ভাজাও হয়ে যাবে তাড়াতাড়ি। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে এটা, যাতে জিরে এবং সর্ষেটা বেশি পুড়ে না যায় সেই জন্য। এবার আমি এর মধ্যে অ্যাড করছি বিনস দেখুন এক টেবিল চামচ, একেবারে মিহি করে কুচানো, থাকলে দেবেন নাহলে দেবেন না, আগেই বলেছি। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো ক্যাপসিকাম কুচি, এক টেবিল চামচের থেকে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম। উপকরণগুলো মোটামুটি সমান করে দিয়ে দেবেন। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি আবার, যাতে নিচটা পুড়ে না যায়। এছাড়াও এর সঙ্গে অ্যাড করছি প্রায় দেড় টেবিল চামচ কুচানো গাজর। আর সমস্ত কিছু একটু মিহি করে কুচাবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো কম বেশি করবেন। ধনে পাতা কুচি একটু দিয়ে দিচ্ছি, মানে সমস্ত কিছু আবারও বলছি অপশনাল। আর দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। বাড়িতে যা যা থাকবে সেগুলো দেবেন। এগুলোর মধ্যে যে দুটো একটা জিনিস থাকবে, পেঁয়াজটা একটু বাড়িয়ে সেটা মিশিয়ে দেবেন। এবারে এটাকে একটু ফ্রাই করে নেব যতক্ষণ না এটা সফট হচ্ছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে মিশিয়ে দেবো হচ্ছে নুন। এখানে নুনের পরিমাণটা বন্ধুরা পুরো রেসিপির স্বাদ অনুযায়ী আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ ডালিয়া আর দই যে ভিজিয়ে রেখেছি তাতে কিন্তু নুন দিইনি। এখানে পুরো নুনটা আমি দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে আরেকটু নরম যাতে হয়ে যায় দেখতে হবে। একেবারে ঘেঁটে দেওয়ার দরকার নেই, হালকা নরম হয়ে গেলেই কিন্তু হবে। এটাকে অল্প একটু ঠান্ডা করে নেব। এবারে ডালিয়া যেটা ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, সেটাকে বের করে আমি আপনাদের দেখাচ্ছি ঢাকাটা খুলে, যে দেখুন ডালিয়াটা একটু ফুলে গেছে ভিজে। যেহেতু গরম অবস্থায় ভেজানো হয়েছে, খুব বেশিক্ষণ কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই। এবারে একটা ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। অল্প যদি দানা দানা থাকে সুজির মতো কোনো অসুবিধে নেই, বরং খেতে সেটা বেশি ভালোই লাগবে। এবার একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে আমি সবজিটা মিশিয়ে নিলাম। এবারে বেশ ভালো করে একটু ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। মিনিট দুয়েক মতো এটাকে ভালো করে ফিটিয়ে ফেটিয়ে নিতে হবে। তারপরে আমি আপনাদের কনসিস্টেন্সি দেখাচ্ছি, দেখুন ঠিক কীরকম লাগছে। এইরকম হবে কনসিস্টেন্সি, যেরকম মাপ বলেছি সেই মতো। এক কাপ ডালিয়াতে আমি এখানে ওয়ান থার্ড কাপ দই দিয়েছি, টক দই, আর হচ্ছে এক কাপ জল দিয়েছিলাম। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে ফ্লেমটাকে কমিয়ে অল্প একটু তেল দিয়ে এক্সট্রা তেলটাকে টিস্যু পেপার দিয়ে তুলে নিতে হবে এবং তাওয়া জুড়ে পুরো ছড়িয়ে দিতে হবে। এবারে ব্যাটারটা দেওয়ার আগে একবার অবশ্যই ব্যাটারটাকে আবার একবার ফেটিয়ে নেবেন। তারপরে এর মধ্যে তাওয়ার সাইজ অনুযায়ী দিতে হবে। রেসিপিটা যাতে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা না হয় সেরকমভাবেই কিন্তু পরিমাণটা আপনাকে তাওয়ার সাইজ অনুযায়ী ঠিক করে দিতে হবে। ছড়িয়ে দিলাম। এবারে এটা ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওপরটা পুরোপুরি ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন পুরোটা ড্রাই হয়ে যাবে বন্ধুরা, তখন এবার এর ওপর থেকে অল্প একটু তেল ছড়িয়ে দেব।
অল্প একটু তেল ছড়িয়ে দিলে রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। তো তেলটাকে আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবারে বন্ধুরা প্রথমবার যখন উল্টাবেন তখন কিন্তু একেবারেই তাড়াহুড়ো করা যাবে না। প্রথম অবস্থায় একটু নরম থাকবে। প্রথমে খুন্তি দিয়ে সাবধানে একটু দেখে নেবেন যে উঠে আসছে কিনা সহজে প্যান থেকে। যদি দেখেন এরকম উঠতে শুরু করেছে তখন খুব সাবধানে উল্টে দেবেন। প্রথম অবস্থায় একটু নরম থাকে। আর পুরো ভাজার প্রসেসটা আপনাকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখেই করতে হবে। এটাকে হাই ফ্লেমে রেখে না ভাজাই ভালো। যত আপনি ধীরে সুস্থে ফ্রাই করবেন তত খেতে কিন্তু ভালো হবে। আরেকটা কথা বন্ধুরা, এটাকে আপনাকে দুবার মতো দুই দিক ভেজে নিতে হবে উল্টে পাল্টে, তাহলেই রেসিপি রেডি হয়ে যাবে। আর বন্ধুরা এমনি অন্য যখন আমরা প্যানকেক বানাই আটা বা ময়দা দিয়ে, সেক্ষেত্রে কি হয়, প্যানকেকটা প্রথমে একটু দেখবেন ক্রিস্পি হয়, তারপর যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু প্যানকেকটা নরম হয়ে যায়। আর এই প্যানকেক কিন্তু একেবারে উল্টো। এখানে যেটা হয় বন্ধুরা, প্রথমে দেখবেন গরম অবস্থায় যখন নামাবেন একটু সফট লাগবে ভেতরটা, তারপর কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এক থেকে দু মিনিট পরে দেখবেন রেসিপিটা আগের থেকে আরও খুব সুন্দর করে সেট হয়ে গেছে এবং ভেতরটা বেশ শক্ত হয়, খেতে কিন্তু বেশ মজা লাগে বন্ধুরা। তো বন্ধুরা আমি টোটাল যে পরিমাণ নিয়েছিলাম তাতে পাঁচটা মতো প্যানকেক তৈরি করা গেল।